করে যখন বাড়িতে যায়, যাওয়ার পরে ডাক দেয়, কেউ দরজা খোলে না। সর্বপ্রথম মা দরজা খুলে দেয়। মাকে বলি, মা সকলেই তো ঘুমিয়ে যায়, আপনি কেন ঘুমান না? মা বলে, বাবা সকলেই খেতে পারে, ঘুমাইতে পারে, আমি সন্তান তো ঘুমাইতে পারি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি চিন্তা করি, আমার মাটা যদি মারা যায়, আমি আশিকুর রহমান আশিকের জন্য আর দরজার পাশে কেউ দাঁড়িয়ে থাকবে না। সম্মানিত ভাইরা, সেই মায়ের মনে কষ্ট দিবেন না। মা যে কত বড় জিনিস। আল্লাহর একজন ওলি ছিলেন, নাম তার ছিলেন হযরতে জুরাইশ। এই জুরাইশ মায়ের বদদুয়ার কারণে এত বড় আল্লাহর ওলি হওয়ার পরেও আল্লাহ তাকে দুনিয়া থেকে জেনার গুনাহ দিয়ে দুনিয়া থেকে বিদায় করেছিলেন। জেনার গুনার ভাগীদার করে দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। হযরতে আলকামার মা যখন তাকে মাফ করে দিলেন, কালিমা গ্রহণ করলেন, তার মতোই একজন আল্লাহর ওলি ছিলেন, নাম তার ছিলেন হযরতে জুরাইশ। মনটা নরম করে দিয়ে গভীরভাবে আমার আলোচনা শুনবেন রে বাবা, কারণ আলোচনা যদি না শোনেন মার মর্যাদা বুঝবেন না। বিষয়টা আমাকে মায়ের বিষয়, বাবার বিষয় দিয়ে দিয়েছে, আমিও এই বিষয়ে আলোচনা করে আমি সন্তানদেরকে বুঝিয়ে দিতে চাই, মা কত দামি জিনিস রে বাবা, কত দামি জিনিস। হযরতে জুরাইশ এত বড় আল্লাহর ওলি, নফল নামাজের জন্য যখন বসে গিয়েছে, বসে যাওয়ার সঙ্গে সঙ্গে তার মা এসে ডাক দেয়, ও জুরাইশ, ও জুরাইশ। তিনবার ডাক দিলেন। জুরাইশ নামাজের মধ্যে বসেছিলেন। জুরাইশ আল্লাহর ওলি, তিনি মায়ের ডাকে সাড়া দিলেন না। যখন তিনি সাড়া দিলেন না, মা বড় কষ্ট পেয়ে যাওয়ার পরে একটা অভিশাপ দিয়ে দিলেন, ও জুরাইশ আমার সন্তান, আমি তোকে একটা বদদুয়া দিয়ে দিলাম, তুই যতদিন দুনিয়ায় বাঁচবি আল্লাহ তোকে বড় সম্মান দিয়ে দিবে, বড় আল্লাহর ওলি হবি, জগৎ বিখ্যাত, কিন্তু দুনিয়া থেকে তোকে জেনার গুনাহ নিয়ে কবরে আসতে হবে।
কি আলোচনা ভালো লাগতেছে না নাকি? তো উঠে চলে যাই কেন? উঠে চলে যাই কেন? গান ভালো লাগে তাই না? কান্নার ওয়াজ ভালো লাগবে কেন? গান বললে ভালোই লাগে। দেখেন না যে গান বাজাই কত সুন্দর সুন্দর করে, যে মিষ্টির আপনার মটকা বেচে, ভাঙড়ি মাল কেনে, ওরা আসে আর কত সুন্দর সুন্দর করে গান বাজায়। গান শুনতে ভালোই লাগে, কিন্তু ওয়াজ, কান্নার ওয়াজ ভালো লাগে না? না কান্নার ওয়াজ ভালো লাগে না? ভালো লাগবে কি করে? ভালো তো আপনার দেহের মধ্যে শয়তান এমন কাজ করে দিয়েছে, সেই কাজের কারণে আপনার দেহটা নষ্ট হয়ে গিয়েছে, মন আর কাঁদে না। যদি এরকম বক্তার মতো গান গাইতাম তাহলে খুব ভালো লাগতো। গানও আমি পারি, কোন গান আমি গাই শুনে রেখে দেন, জেনে রেখে দেন, যেই গান বললে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যায়, আমরা এই গান গাইবো। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে গান সুবহানাল্লাহ। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন না মনে বড় যাব মদিনায়, ওই আরব সাগর পাড়ি দিব, নাই তো আমার তোরি, পাখি নই তো উড়ে যাব ডানাতে ভর করি। আমার আশায় আছে সম্বল নাই, আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়? মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর ওরা গান বাজায়, আমি দেখতে পেলাম একদিন বাড়ির পাশে বসে আছি, একজন বাজাতে বাজাতে আসতেছে, খালি বাড়ি পাইয়া বন্ধু কোক খাওয়াইতে চাই, কি করি উপায় বলো না, কি করি উপায়, খালি বাড়ি পাইয়া বন্ধু কোক খাওয়াইতে চাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমি বললাম এই বেদব রাখ, কি বাজাস তুই? যেই গান বাজালে ছেলে বাপে যদি বসে থাকে এই গান শোনা যায় না, মায়ে ঝিয়ে বসে থাকে সেই গান শোনা যায় না, এই গান কেন বাজাবি? তোর যদি বাজাইতেই হয় এই গানটা বাজা। খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চাই, কন্যা খালি মাথা পাইয়া হুজুর বলেন না, খালি মাথা পাইয়া হুজুর আজান হলে ডেকে ডেকে, আজান হলে ডেকে ডেকে মসজিদে।